আচ্ছা দেখুন তো, এই শাকগুলো চেনেন? এরা হলেন খেসারি কলাইয়ের শাক। গরম ভাতের পাতে অসাধারণ লাগে খেতে। প্রত্যেকটা শাক এভাবে হাতে ধরুন, কচি নরম ডগাখানি কেটে আলাদা করুন। এইভাবে সব শাক বেছে বুছে নিয়ে তুলে নিচ্ছি গামলার জলে। হাতটি দিয়ে ভালোটি করিয়া এদের চান টান করাইয়া শেষে গা মাথার জল ভালোভাবে ঝরাইয়া তুলে নিন প্লেটে। অতঃপর ছুরি দিয়ে ঝিরিঝিরি করে নিচ্ছি কেটে। ঝিরিঝিরি করে কাটার চক্করে আবার আঙুল না যায় কাটা, বাপ রে! কাটা হয়ে গেলে সব শাক সবাই প্লেটে অথবা থালায় চলে যাক। হ্যাঁ, এ বেটারা ভারী খোঁচা খোঁচা মতন, তাই অন্য শাক মিশেল দিতে হবে। বলে পালং শাক, আমিও আসছি ভাই, কলাই শাকের সঙ্গে আমি ভালোভাবে মিশে যাই। এলো কয়েকটি বাঁধাকপির পাতা, ঝিরিঝিরি করে কুচিয়ে নিচ্ছি তা। পাতার মাঝের যে মোটা মতো শিরাটি ছুরি দিয়ে কেটে বাদ দাও সেটি, বাকি পাতা নাও ঝুরঝুরে করে কাটি। ওমা ওমা, এ কি, চার পাঁচটি শিম ফ্রিজ থেকে মারছে যেন ও কি! ছুরি দিয়ে তাদের ধরে ধারে কেটে নিলাম কুচুং কাচুং করে। অতঃপর কড়াইটি বসাইয়া গ্যাসের উপরে সব্বাইকে নামিয়ে দিন আসরে। যাও শাকবাবু, সব্বাইকে নিয়ে কড়াইতে নেমে যাও। খুন্তিবাবু, এবার আপনিও আসুন, সব্বাইকে ঝাঁকানাকা নাচটি নাচান। লো টু মিডিয়াম ফ্লেমে বেশ কিছুক্ষণ ধরে নাড়ানাড়ি চাড়াচাড়ি করে যখন শাকবাবুর হেভি বডি যাবে কমে, তখন লবণ ও হলুদ কড়াইতে আসুক নেমে। খুন্তিটি দিয়ে আবারও বেশটি করে নাড়িয়ে সবাইকে দাও মিলিয়ে এবং মিশিয়ে। অতঃপর কমিয়ে দিয়ে আঁচ, বন্ধ হোক এদের নাচ। এরপরে দিয়ে ঢাকনা করে নাও রান্না। মাঝে মাঝে ঢাকনাটি খুলিয়া চেকটি নেন করিয়া, সবাই নরম হয়েছেন কি না? হননি? তবে আর কি, আবার দিয়ে ঢাকনা করতে থাকুন রান্না। আরও কিছুক্ষণ পরে ঢাকনাটি খুলিয়া দু আঙুলে নিয়া চেকটি নেন করিয়া, হয়েছে নরম এবারে। ব্যাস ব্যাস, গ্যাসটি বন্ধ করিয়া কড়াইটি নামাইয়া রাখিয়া আর একটি প্যান দিলাম বসাইয়া। গরম হইলে প্যান দু চা চামচ সর্ষের তেল দিয়া দেন। চার পাঁচটি শুকনো লঙ্কা দিলাম ফেলে। হয়ে গেলে ভাজা একটি রেখে প্যানে বাকিগুলো প্লেটে নিন তুলে। অতঃপর পাঁচ ফোড়ন দিয়া খুন্তিটি দিয়া নাও ভালো করে নাড়িয়া চাড়িয়া।
যখন ফোড়নের ভাজা গন্ধ নাকে দেবে সুড়সুড়ি, তখনই একটি মিডিয়াম সাইজের পেঁয়াজের কুচিতে নামাও তাড়াতাড়ি। ও পেঁয়াজ খেয়ে ছ্যাঁকা গায়ে যা বাবা তাড়াতাড়ি সোনালি হয়ে, হইলে সোনালি কুচি পেঁয়াজের নামান কড়াইতে ডিম শাকেদের। খুন্তিটি দিয়ে মিনিট পাঁচেক খুঁচিয়ে খাঁচিয়ে টেস্টটাকে নাও তবে বাড়িয়ে। হয়ে গেলে ভাজা কলাই শাক একটি পাত্রে তুলে নেওয়া যাক। ভাজা শুকনো লঙ্কা ভালোভাবে ডলিয়া শাকবাবুর সঙ্গে নাও মাখিয়া। এরপরে গরম ভাতের সঙ্গে দেখুন খেয়ে, হলপ করে বলছি আবার বাজার থেকে কলাই শাক আসবেন নিয়ে। বাই the way, আমি শ্রাবন্তী আর তোমরা দেখছিলে Kitchenz Canvas. আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী দিন নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ।